আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত চতুর্থ Assignment নিয়ে ব্যস্ত আছো। ইতিমধ্যে তোমরা চতুর্থ Assignment লেখা হয়তো সম্পন্ন করেছো। এরই মধ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পঞ্চম Assignment পাবলিশড হয়েছে, এটি আজকেই হলো। প্রিয় শিক্ষার্থী, এখন আমি আলোচনা করব এই পঞ্চম সপ্তাহের Assignment নিয়ে। ওকে প্রিয় শিক্ষার্থী, চলো আমরা কি কি Assignment এবারে এসেছে সেগুলো নিয়ে আলোচনা করি। ষষ্ঠ শ্রেণীতে যে Assignment সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত। এটি তোমাদের জন্য, যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের জন্য গণিত Assignment এটি। সেটি হচ্ছে একটি নির্ধারিত কাজ নম্বর এটি 2। এটি কি দ্বিতীয় অধ্যায় থেকে শতকরা ও ঐকিক নিয়ম, অনুপাত শতকরা ও ঐকিক নিয়ম সংক্রান্ত সমস্যা থেকে একটি সৃজনশীল প্রশ্ন এসেছে। একটি ফলের দোকান থেকে 250টি ফজলি আম কিনে আনা হলো। 2 দিন পর 25টি আম পচে গেল এবং একটি আমের দাম 30 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এটি একটি ঐকিক নিয়মের অঙ্ক এখানে এসেছে। তৃতীয় অধ্যায় থেকে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং সংখ্যা রেখার পূর্ণ সংখ্যার অবস্থান ও তুলনা, চিহ্নযুক্ত সংখ্যার যোগ বিয়োগ, এখান থেকে একটি সৃজনশীল এসছে। চতুর্থ অধ্যায় থেকে বীজগণিত, প্রতীক, চলক, সহগ, সূচকের ব্যবহার, এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন এসছে। প্রিয় শিক্ষার্থী, এই 3 নম্বর প্রশ্নটি, এটি অবশ্যই সৃজনশীল প্রশ্ন নয়, এটি অনেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মতো। তারপরে খেয়াল করি যে চতুর্থ প্রশ্ন এই অধ্যায় থেকেই হয়েছে। একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা এবং একটি কলমের দাম সি টাকা হলে 5টি কলম 3টি খাতার দাম কত, 10টি বই ও 4টি খাতার দাম কত, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি এগুলো তোমরা দেখেছো। এটি সুন্দর করে তোমরা কি স্ক্রিনশট মেরে নাও, আমি সুন্দর করে এগুলো দিলাম, ঠিক আছে। স্ক্রিনশট আশা করি মারা হয়েছে। এবারে আমরা ষষ্ঠ শ্রেণীর এই একটি Assignment, এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, এখান থেকে একটি Assignment হয়েছে, সেটি হচ্ছে নির্ধারিত কাজ 3, অধ্যায় অষ্টম, এখান থেকে একটি প্রশ্ন এবং অধ্যায় একাদশ অধ্যায়, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এর মিশ্রণকে কি বলে, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি এটা তোমরা স্ক্রিনশট মেরে নিয়েছো। এবারে ষষ্ঠ শ্রেণীর আরেকটা প্রশ্ন, ইসলাম ও নৈতিক শিক্ষা, এটি ষষ্ঠ শ্রেণীর জন্য, এখানে নির্ধারিত কাজ নম্বর 2, এটা পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র। ওকে, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। এবারে আমরা চলে যাব হচ্ছে হিন্দু ও নৈতিক শিক্ষা, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে, অধ্যায় নম্বর 6। তোমরা আশা করি স্ক্রিনশট মেরে নিয়েছো। এবারে ষষ্ঠ অধ্যায়ের এই বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে, এটিও তোমরা আশা করি স্ক্রিনশট মেরে নিয়েছো। আচ্ছা, ষষ্ঠ শ্রেণীর খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা একটি প্রশ্ন হয়েছে। আচ্ছা, এবারে সপ্তম শ্রেণীতে আমরা চলে গেলাম। সপ্তম শ্রেণীতে একটি প্রশ্ন গণিত, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে সমানুপাত ও লাভ ক্ষতি, এখান থেকে প্রশ্ন হয়েছে, সৃজনশীল প্রশ্ন 1, এবং তৃতীয় অধ্যায় পরিমাপ সৃজনশীল প্রশ্ন 2, এবং ষষ্ঠ অধ্যায় মোট এই তিনটা অধ্যায় থেকে এখানে 2টি প্রশ্ন হয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন এখানে মোট 10টি দিয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনশট মেরে নাও। এবং এই প্রশ্নগুলোই ছিল অঙ্কের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, আরেকটা প্রশ্ন হচ্ছে বিজ্ঞান, সপ্তম শ্রেণীর বিজ্ঞান, এখানে তাপ ও তাপমাত্রা নবম অধ্যায় থেকে একটি প্রশ্ন হয়েছে। প্রশ্নটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং সংক্ষিপ্ত প্রশ্ন আছে একটি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন চলে যাব হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণী, এটি একটি প্রশ্ন, এটি হয়েছে চতুর্থ অধ্যায় আখলাক থেকে, ঠিক আছে। এখন আমরা চলে যাব সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। তারপরে বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। তারপরে এটা কি খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এখান থেকে একটি প্রশ্ন হয়েছে। তারপরে কি বিষয় গণিত অষ্টম শ্রেণী, ওকে, বিষয় গণিত অষ্টম শ্রেণী, একটা খেয়াল রাখতে হবে, এই প্রশ্নটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি স্ক্রিনশট মেরে নাও। এটা চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন হয়েছে। একাদশ অধ্যায় থেকে গাণিতিক গড়, মধ্যক, প্রচুরক, লেখচিত্র, পাইচিত্র, পঞ্চম অধ্যায় ভগ্নাংশের লঘিষ্ঠকরণ, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, এবং সপ্তম অধ্যায় সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশ ভেদ, উপসেট, সেট প্রক্রিয়া, এখান থেকে প্রশ্ন হয়েছে। এখানে একটি প্রশ্ন হয়েছে, এটি চতুর্থ অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় এটি পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে, এটিও একটি প্রশ্ন হয়েছে 3 নম্বর এটি। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন অনেকগুলো আছে এখানে, ঠিক আছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা এক জায়গায় করে স্ক্রিনশট মেরে নাও, খুব সুন্দর হবে এখানে, খুব সুন্দর হবে। এখানে মোট 10টি প্রশ্ন আছে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল গণিত গেল। এবারে বিজ্ঞান, অষ্টম শ্রেণীর বিজ্ঞান একটি Assignment, এটি নির্ধারিত কাজ 3 এবং এটি শেষ। পৃথিবী ও মহাকর্ষ পাঠ 2, 3, পাঠ 6 এবং একাদশ অধ্যায় থেকে একটি প্রশ্ন হয়েছে। এখানে নির্দেশক নিচে দেওয়া আছে, এখানে থেকে দেখেই মূলত কি টাইপের প্রশ্ন লিখতে হবে সেটা দেওয়া আছে। অভিকর্ষ ত্বরণ সম্পর্কে এখানে এসছে, একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান ছিল। এখন আমরা অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষায় চলে যাব। চতুর্থ অধ্যায় আখলাক থেকে একটি প্রশ্ন হয়েছে, এটি নির্ধারিত কাজ 2 এবং অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এটি গেল। অষ্টম শ্রেণীর বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, অষ্টম শ্রেণীরই। এবারে নবম শ্রেণীর বাংলা, এই যে নবম শ্রেণীর বাংলা, এটা পল্লী সাহিত্য থেকে নির্ধারিত কাজ 2, আরও একটি Assignment বাদ আছে। পল্লী সাহিত্যের 5টি বিষয়ের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো 2টি উপাদান সম্পর্কে 10টি বাক্য লেখো। এটি একটি প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দিতে হবে, ঠিক আছে। এটি ছিল নবম শ্রেণীর বাংলা। এবং নবম শ্রেণীর English, এটি grammar, home work activity 3, page নম্বর 183, 184, এবং চেঞ্জিং সেন্টেন্স the passive R formal letter. এটি হচ্ছে কি, সাপোজ you আর লিনা বা Limon, you are student of class 9 A Sreepur Kumari high school Sreepur. এখানে একটি আবেদন অ্যাপ্লিকেশন লিখতে হবে, হ্যাঁ, এই অ্যাপ্লিকেশন লিখতে হবে। এটি একটি তোমাদের জন্য এবারে সুন্দর একটি প্রশ্ন দিয়েছে। এটি ছিল English. তারপরে কি পদার্থবিজ্ঞান, সায়েন্সদের জন্য, সায়েন্সের জন্য একটি অঙ্ক এসেছে, সুন্দর একটি অঙ্ক। এটি পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ থেকে এসেছে, ঠিক আছে। এবারে কি ভূগোল ও পরিবেশ থেকে একটি প্রশ্ন এসেছে। এটি হচ্ছে চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, সপ্তম অধ্যায় জনসংখ্যা, এখান থেকে দুটি প্রশ্ন হয়েছে, হ্যাঁ, এটা ভূগোল ও পরিবেশ। এবং নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান থেকে দুটি প্রশ্ন হয়েছে। চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন জাবেদা, এখান থেকে হিসাব বিজ্ঞানের একটি প্রশ্ন, দুইটি প্রশ্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি প্রশ্নগুলো তোমরা সুন্দরভাবে কালেকশন করে রাখবা, তোমাদের কাজে লাগবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।